উপহার সামগ্রী তার হাতে তুলে দিচ্ছেন। এই সংস্থার প্রতিনিধি দল এখানে রয়েছেন।
মানব উন্নয়ন কেন্দ্র মউক একটি মানবাধিকার প্রতিষ্ঠান। দীর্ঘ দুই যুগেরও বেশি ধরে মানুষের অধিকার নিয়ে কাজ করে, যেমন নারী ও শিশুর অধিকার নিয়ে। তারই আলোকে আজকে আমরা এই নবজাতক শিশুর কাছে আমরা এসেছি। সেটা হচ্ছে মেহেরপুর জেলা গাংনী উপজেলা মটমুড়া ইউনিয়নের মটমুড়া গ্রামের ববিতা খাতুন বেলা 10:30টার সময় এক নবজাতক শিশুকে পায়। সেই অবস্থায় তাকে চিকিৎসার জন্য মেহেরপুর জেনারেল হসপিটালে নিয়ে আসে। আমরা এখন বর্তমানে তার কাছে এসেছি, তার কথা শুনছি।
বাচ্চাটা পড়েছিল একেবারে উলঙ্গ অবস্থা, কিছু ছিল না। যে অবস্থা দিয়ে বাচ্চাটা দেখে দেখছে যে তা নড়ছে, তাকাইছে, হাত পা নাড়ছে। দিয়ে আমি আল্লাহ, বাচ্চা তাজা আছে, বাচ্চাটা বাঁচানো যাবে। তাইলে বাচ্চাটা হলো, আমি আমার চার শ্বশুরের গামছা নিলাম, নিয়ে সে গামছা নিয়ে সে বাচ্চাটা করে জড়ি নিয়ে আমি চলে আসছি। আসি তেল ঢালি দিয়ে বাচ্চাটা গা মুছালাম, গা মুছে গরম পানি করে গা ধুই, তারপরে গা সে পুলিশের কাছে খবর দিলাম, দিয়ে পুলিশটা নিয়ে আসি, আর থানায় নিয়ে আসতে গাংনী নিয়ে আসলো, গাংনী থেকে আবার এখানে নিয়ে আসলো, নিয়ে এসে ভর্তি করে দিয়ে গেছে রাতে।
সকাল 10টার সময় আপনার এই ঘটনা?
10:30টার সময়।
10:30টার সময় সকাল।
জি।
আচ্ছা, তখন আপনি প্রথমে কি আপনি দেখেছিলেন না অন্য কেউ দেখেছিল বাচ্চাটা?
প্রথম দেখছিলাম আমার এক চার শ্বশুর।
ও,
আমার চার শ্বশুর দেখার পরে আমাকে ডাকলো আমার এক ননদ দিয়ে, তারপরে বাচ্চাটা আমি উঠাই, উঠিয়ে আমরা নিয়ে আসছি, নিয়ে আসি তারপরে আমরা পুলিশের কাছে খবর দিই। পুলিশ ওইখানে শুনিলে রে যে পূজা হয়েছে, ওইখানে পাহারা ছিল। আসলে আসে দেখে বলে বাচ্চাটা অসুস্থ, বাচ্চাটাকে ভর্তি করতে হবে। দিয়ে হলো নিয়ে আসলো, নিয়ে আসে গাংনীতে ভর্তি হয়নি, তারপরে গিয়ে এখানে নিয়ে আসে ভর্তি করতে। সেই লোকটা প্রায় হলো রাত 10টা, 9টা 10টার দিকে গিয়েছে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনটা, ছেলে বড়, মেয়ে দুটা ছোট।
মেয়ে দুটো ছোট।
জি।
এই বাচ্চা যে আপনি পেয়েছেন, এই বাচ্চার উপরে কি আপনি নিতে চাচ্ছেন না যদি অন্য কেউ বলে দরখাস্ত আকারে নিয়ম অনুপাতে
আমি বাচ্চা আমি রাখবো। না, দেব না, আমি দেব না।
আপনি দেবেন না?
না না, আমি দাদি।
বাচ্চাটার মা আপনি হতে চাচ্ছেন, দাদি হবেন না।
আমার ছেলের হলো 6 বছর বিহা, বাচ্চা কাচ্চা হয় নাই, তাই বাচ্চাটা আমি রাখবো।
আচ্ছা, আপনার কি
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
মানে ছেলে মেয়ে নেই এই কারণে নিচ্ছেন না কোন কারণে
না,
হ্যাঁ, ওই
নিচ্ছেন?
আমার নাতি নাই, তাই।
আপনার নাতনি নাই, ছেলে মেয়ে কয়জন আপনার?
জি। তিনটা, দুটা মেয়ে একটা ছেলে।
দুটো মেয়ে আছে আর একটা ছেলে। মানে আপনার
যে দেখেন ওইটা ছেলে,
কিন্তু ছেলে 6 বছর বিয়ে হয়েছে, 6
ছেলে ছেলে হয়নি,
বাচ্চা কাচ্চা হয় নাই,
বাচ্চা কাচ্চা হয়নি।
এই জন্যই আপনারা নেওয়ার ব্যাপারে।
তাই আমি রাখবো।
শিশুটার বিষয়টা নিয়ে আমরা মূলত মানব উন্নয়ন কেন্দ্র মউক প্রতিষ্ঠান প্রাথমিকভাবে তাকে মূলত কিছু সেবা প্রদান করবে। সেবাটা যেমন হচ্ছে তার চিকিৎসা সেবা এবং মূলত তার পোশাক পরিচ্ছেদ, এইগুলো দিয়ে আমরা সহায়তা করব মানব উন্নয়ন কেন্দ্র মউক প্রতিষ্ঠান। এবং শিশুটি যাতে বেড়ে ওঠার জন্য তার যদি সর্বত্র সহযোগিতা লাগে, মানব উন্নয়ন কেন্দ্র মউক প্রতিষ্ঠান শিশুটির জন্য সর্বত্র পাশে দাঁড়াবে এবং তার সহযোগিতা করবে বলে আমরা আশ্বস্ত করছি আর কি।